আল্লাহর যাতে কিছু জিনিস আমরার লাগি খাওয়া হারাম করে দিছন, মরা খাওয়া আমরার লাগি বিলকুল জায়েজ না, হারাম। মরা অবশ্যই আমরা কোনো জিন্দা বস্তু আমরা মরা খাই না বলে কিলা খাই, জিত্তা অখটারে আমরা হালাল করিয়া জবে করিয়া খাই, খাই না না। একমাত্র মরা খাওয়া জায়েজ আছে মাছ, মাছ আপনি খাইতে পারবা, কোনো বাধা নাই। তবে মাছের মধ্যে তিনটা জিনিস আমরা খাই না, হারাম, এগুলা খাওয়া হারাম। যেমন মাছের ফল্লা, মাছের বড় এবং মাছের বাইরের ডানা, এগুলা আমরা খাইতাম না, হারাম। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগার বলি খাওয়া আমরা লাগি যাইজ নাই। ছাগল হোক মুরুগ হোক খেয়েও যদি বলি দিলে মুসলমানদের জন্য বলি খাওয়া কোনো অবস্থায় যাইজ নাই। আমরা জবে করিয়া এই জন্তুটা আমরা খাইতাম। মুরুগ জবে করতে সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জবে করি, করি না না করি। জব করতে সময় মুরুগটা একটা গলা আলগি গেছে গিয়া ফেলাইতানি, বলে না খাইতে পারবা। আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া জবে করছেন, এমন মাফে জব কর্তা তার গলাটা আলগিত না, যদিও ব্যতিক্রমে যাতা পড়ে গেছে দাঁড়াল অস্ত্র, আপনি এটারে খাইতে পারবা। তবে খৈত্রা মকরুত কি খালি না, তবে খাপকা যাইজ আছে। তবে ইচ্ছা স্বাধীন অবস্থায় গলারে আলগাইবা না, এটা বলির মতো হয়ে যাইব গিয়া। আমাদের সনাতন ধর্মের মানুষ যারা আছেন এরা মুরুগরে বলি দেন, এরা ফাটারে বলি দেন, বলি কিন্তু আমরা লাগি যাইজ না, হারাম, আমরা সবে খাইতাম। ভাই মুসলমান, যার জন্য হোটেলে গেলে দয়া করিয়া যুবক ভাইয়ান চিকেন খাওয়াত লাগবা না, মুরুগর চিকেন না মজা লাগে খুব খাই। খবর লই ভাই মুরুগটা এগু জবে নি নাই গু আপনার বলি টেকা দিয়া আপনি হারাম তরিকার খাইবে লাগে চিকেন খাওয়াত যাইবা না, কোনো হোটেলও আউরি মুরুগ খাওয়াত লাগবা না। কিংবা তো বর্তমানে আরেকটা খানি আরম্ভ হয়েছে যেটা মোমো খাওয়া হয়, খুব স্ট্যান্ডার্ড খানি। দেখা দেখা যায় যে দোকানও মোমো বনে এই দোকানও খালি লাইন ধরা মানুষ তখন আমরা যুবক ভাইয়ান বেশি পাওয়া যায়, মোমো খাইতে হইলে আধা ঘন্টা আগে লাইন ধরা লাগে, বুঝাইছে? ইগু আস্তাগু বলি থাকে, বলি তা খাইতা না আপনি, আপনি কিতা খাইতা? আপনি জবে খাইতা, আমরা লাগি জবে খাওয়া যায়। যাই হোক, মুরুগের মধ্যে সাতটা জিনিস হইয়া থাকছে কি হারাম। এক নম্বরে থাকছে গিয়া মুরুগের টুট খাওয়া হারাম, দুই নম্বরে চক্ষু খাওয়া হারাম, তিন নম্বরে মুরুগের খান চুটকি খাওয়া হারাম, চার নম্বরে মুরুগের নখ খাওয়া হারাম, পাঁচ নম্বরে থাকছে গিয়া বড় খাওয়া হারাম, ছয় নম্বরে সারগর ভিতরে গলার ভিতরে একটা সারগ আছে ওটা খাওয়া হারাম, আর সাত নম্বর প্রস্রাব পায়খানা খাটিলে ভারিলে একটা সাদা পর্দা পাইবা ওটা ফালাইয়া খাইতা, এটা খাওয়া থাকছে গিয়া হারাম।
কিছু বড় জন্তু যেটা আছে ওটা আমরা খাই, খেয়ে লেঞ্জ খাইলা ওইটা হারাম, এটা খাইতে না। এটার চামড়া খাওয়ায়া থাকছে গিয়ে খাওয়া হারাম, এটার খান খাওয়ায়া থাকছে গিয়ে হারাম। যে বড় জন্তু যেটা আছে ওটা জিব্বা খাওয়া আমরা লাগি যাইছে হালাল। সেখন চাইর আঙ্গুল ফালাই দাও, এই চাইর আঙ্গুল হারাম উরাম নাই, ফালাই নতার লাগি কিছু কিছু দড় থাকে বুঝাইছি, ও তার লাগে এখন ফালাই দাও। যার কারণে যাইজ আছে হালাল, কোনো অসুবিধা নাই। এর জন্য যেগুলো হারাম তার মুখ যেটা আছে সামনা, ওটার সামনে যতখান খালো দেখবা ইকান আপনি খাইতা না, এগুলা ফালাই দিতা, এটা খাওয়া আমরা লাগে বিলকুল খাওয়া হারাম। এর জন্য তার ফসরাবর রাস্তা যেটা আছে, পায়খানার রাস্তা যেটা আছে, এটা বিলকুল আমরা লাগে খাওয়া হারাম, এটা খাইতা না, এটা খাওয়া আমরা লাগি অবৈধ হারাম, এটা আমরা খাওয়ার যাইতাম না। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া গাভীর দুধ খুব বেশি আমরা ফুলাইয়া বাজার লইয়া যায়, যাই না না যাই, নিয়ম ইলা নাই। গাভী বিক্রি করতাম, আমরা দেশ এটা প্রচলন করে দিছন, গাভীর বান্দ দুধ বেশি জমাইয়া বাচ্চার মুখ ফুফা লাগাইয়া বাজারও যাই না, গিয়া কইয়া মাশাল্লাহ দেড় শের উর্দে দুই আর নিচে ঠানোর লগেও দেড় শের ওলারান খুব আস্তা দিনে আস্তা বিকালে জমাইছ। আচ্ছা এখন যান দেড়শোর তো এমনি হইব না, ওই যাইব দুইশের ওই গেল। এইভাবে যারা গাভীর বান্দ দুধ ফুলাইবা গুনাগার হইবা। আল্লাহ কে বাস্তে কোনোদিন গাভীর বান যেটা আছে ফুলাইয়া এইভাবে বিক্রি করতা না, নিষেধ। বাচ্চারে কষ্ট দিতা না, মারে কষ্ট দিতা না, এটা মা জানে। আমাদের মা বোন যারা আছেন কোনো সময় দেখবা, মা বোন যারা আছেন কোনো সময় দেখবা স্তনে দুধ ওই গেলে বাচ্চা যদি স্তনে দুধ খায় না, দুধ পান করে না, বাচ্চা অসুস্থ হয় একদিন থাকিয়া, তখন মাদের স্তনের দুধের কারণে মহিলারা বড় কষ্ট করেন, বড় জ্বালা যন্ত্রণা করিয়া থাকে। এর লাগে স্তনের দুধ এটা ফুলাইয়া গাভীরে কষ্ট দিতায় না, আর মা বাচ্চারে কষ্ট দিতায় না। আপনি বাজারও নিয়ে হোক আমার বাচ্চার চেহারা বাই সাফ, আমার গাভী এক সের দে বা দেড় সের দুধ দে, আপনি মিশা কথা কইতায় না, ইলা ফুলাইয়া আপনি বাজারও নিতান, আপনার লাগি নিষেধ, গুণাগার হইবা। আমরা দেশ ওলা চলে না করছে, এরা হইয়া হয় না, এর বাদে হইব যত সময় সাজাইছুন না তত সময় বাজারও নেওয়া হয় না। জানবা আরো আলিমলের কাছ থেকে জানবা, এর লাগি বাচ্চারে বান দিয়া মুখ বান লাগাইয়া কষ্ট দিয়া গাভীরে কষ্ট দিয়া বাজার হইলা নিতা না, বলে আমারই অত উঠা দুধ দেব শেষ। একগুড়ে দুধ বিক্রি করেন বাজারে হাটে বিভিন্ন হোস্টেলের মধ্যে নিয়ে দুধ দেন, দুধের মধ্যে পানি মিশ্রিত করিয়া নিয়া দেন, হারাম। এই ব্যবসা তার লাগে কিতা হারাম।
যার জন্য দুধ নিছন আপনি মনে করক এক সের আপনি জল আর ফুরাই দিছন, এক গ্লাস সোয়া সের বানাই লাইছন, মালিকে জানছে না বুঝছে না, দুকাবাজি করছন, এমত অবস্থায় ইলা আপনি দুধ বিক্রি করিয়া খাইবা, এটা কিন্তু বিলকুল আপনার আমার জন্য হারাম। এক বুড়া মধু শিকার করেন, বালা জিনিস, মধু শিকার করতে সময় জঙ্গল যাওয়া লাগে, লাগে না না? জঙ্গল গিয়া মধু আনছন, আনতে সময় খেয়াল করবা মধু সারা বছরে বা ছয় মাসে মধু জমায়, মধুর কুমড়া মাঝখান সামান্য রাখিয়া ইটা সারা বছর মধু ফুকায় মধু জমাইছে, একবারে চাবিয়া আনতা না। আমরা আগুন দিয়া মধু ফুকা জ্বালাইয়া সারা চাবিয়া আমরা একবারে লইয়া, এর লাগি দেশটা কি বেইনসাফির কারণে মধু ফুকা কমি যাইত্রা, আমরা দেশ ছাড়িয়া যাইত্রা গিয়া। যখন দেশ বেইনসাফি কাজ আরম্ভ হয়ে যায়, বেইনসাফি নানি আস্থা ছয় মাস বছর জমাইলা, তারার খাওয়ার লাগি একটা বাট রাখতাই না না রাখতা, তারার লাগি বাট রাখতা হুকুম। আমরা সাবিয়া মধু হুকা জ্বালাইয়া জ্বালাইতা না, কৌশলে তারারে সরাইতা, একটা অংশ রাখিয়া আসতা, বাকি অংশ আপনি আনক্কা মধুর বদুয়া ভরত নাই, মধু হুকা দেশ ছাড়িয়াও যাইতা নাই। এর লাগি মধু আনিয়া শুনছিওলা চিনি মিশ্রিত করিয়া আবার বিক্রি করডা, এইভাবে যেন ব্যবসা করডা, এটাও তার লাগে হারাম। এটা কিটা হারাম। আমরা ওলা হারামি ব্যবসা জড়িত, মাঝে মধ্যে তুড়াত আমরা কিতা করি, লুব করিলাই। আল্লাহর বন্দেগান, এর জন্য ইন্নাল্লাহ ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা খাওয়া জায়েজ নাই। ওয়া দামা শব্দের অর্থ থাকছে গিয়া খুন, খুন খাওয়া আমরার লাগে জায়েজ নাই, খুন খাওয়া ইয়া থাকছে গিয়া হারাম। খুন খাওয়া কিতা হারাম। তাফসীর আনচন দুইটা খুন খাওয়া জায়েজ, একটা ইয়া থাকছে গিয়া খলিজা আর একটা ইয়া থাকছে গিয়া তিলি। এই দুইটা খাওয়া আমরার লাগি বিশেষ করিয়া জায়েজ, আর বাকি খুন খাওয়া জায়েজ নাই। আঙ্গুল কাটি গেছে, খুন বাইর হয়ে গেছে গিয়া, এই খুন আপনি কখনো খাইতা না, এটা আপনার লাগি বিলকুল খাওয়া হারাম। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান দেখেন, খুন খাওয়া বিক্রি করিলেন, মেডিকেল গিয়া আপনি খুন দিলাইছেন এক ইউনিট, বাদে আপনি আঙ্গুর আপেল খাইয়া পুরা করে দিছেন, হ্যাঁ ইলা হয় না? এইভাবে যারা করবা গুনাহগার হইবা। এটা কিন্তু শরীরের কোনো পার্টস অঙ্গ আপনি বিক্রি করতেন আপনার লাগি জায়েজ না, হারাম। বাবা যারা এইভাবে শরীরের জিনিস বিক্রি করিয়া খাইবা, আপনার দয়া হইছে, আপনার বাই খারাপ, বাইরের দুইটা কিডনি খারাপ হয়ে গেছে গিয়া, ডাক্তারে পারবো আপনি যদি দয়া করি বাইরে একটা কিডনি দেন, ঠিক আছে দিছন দয়া করিয়া, চৌক একটা আপনি দিলাইছন কোনো কারণবশত বালা করছুন, ব্লাডর প্রয়োজন আপনার কোনো ভাইর, কোনো বন্ধুর, কোনো মার, আপনার বোনের কোনো ব্লাডর প্রয়োজন, সাহায্য করতে পারেন, এহসান আপনি করলা, কিন্তু ব্লাড বিক্রি করি আমরা খাইতাম না, যাইজ না, হারাম। এখন আমাদের দেশে চুলও বিক্রি করা আরম্ভ হয়ে গেছে গিয়া, মা বোন হলে চুল জমাইয়া তৈ আর বাড়ির কি ফেরিয়ালা একটা চুল নেই, আর ওটা বাচ্চারা চুল দিয়া বেলুন আনেন, বুঝেছি বাসি হাত। এই যে চুল যেটা আছে আল্লাহকে ওয়াস্তে নৌক এবং চুল খাটিতাম, আমরা অপারক পারি না, আমরা মাথার চুল হিসাবে এক জায়গার মধ্যে খাটিয়ে এক জায়গায় ফালাইতা উড়া ভাড়াত না ফালানি বালা, কিন্তু আমরা চুল তো খাটনেওয়ালা সাইজ করনেওয়ালা নাই, গতিকে আমরা সেলুনও গিয়ে আমরা চুল কাটা লাগে। এর জন্য চুল আপনি হেফাজতে রাখতে ফালাইতা, কিন্তু চুলের আপনি বিক্রি করতে না। আমরা দেশত কিছু মা বোনকলে চুল আবার জমাইয়া রাখুন, বাচ্চারা বিক্রি করডা, মায়ে হয়তো যা চুল দিয়া বেলুন এগুলো লইয়া আইস বা বরফ লইয়া আইস, বুঝাইছেন যা বাসি এগুলো লইয়া আইস, হে চুল লইয়া গেছে গিয়ে বড় সুন্দর ডিবা তোর চুল তো এও দেখি আমি যে চৌকে দেখছি একদিন চুল অত গেছে রাখছে আর বাসি এগু দিছে, হাই রে হাই, কয় টাকার বাসি দুই কামড়ে শেষ না, চুল বেচা আরম্ভ হয়ে গেছে।